সেই নামাজের কথাই আমার নবীজি বলেছেন যে জুমার নামাজ, জুমার দিনের ভিতরে যে মধ্যমণি নামাজ, সেই জুমার নামাজ যারা আদায় করবে, আমার উম্মতের ভিতরে এরকম যারা কিয়ামত পর্যন্ত থাকবে গরিব, হজে যেতে পারবে না, তারা তো সরাসরি সেই হজের যে ফজিলত, হজের যে সওয়াব, হজের যে নেকি, এটা লাভ করতে পারবে না। তারা অর্থনৈতিকভাবে তাদের সে সামর্থ্য নাই যে তারা হজে যায়। সুতরাং আমার দয়াল নবীজি তাদের জন্য একটা বিকল্প ব্যবস্থা দিয়ে দিলেন, দয়া পরবশত, দয়া পরবশত, দয়া করে। কারণ কোরআনে মাজিদের ভিতরে আল্লাহ পাক দয়াল নবীজির যে স্বভাবের বর্ণনা করেছেন, সেখানে বলা হয়েছে বিল মুমিনিনা রাউফুর রাহিম, মুমিনের জন্য তিনি পরম করুণাময়, দয়ালু। তার দয়া মুমিনদের জন্য প্রদর্শিত হবে দুনিয়া এবং আখিরাত, মুমিনদের জন্য বিশেষভাবে প্রদর্শিত হবে। মুমিন এই দুনিয়ায় তার দয়া থেকে বঞ্চিত নয়, পরকালেও বঞ্চিত হবে না। সুতরাং দুনিয়ায় যারা যে সকল মুমিন, বেশিরভাগ যারা গরিব, তাদের যে একটা ক্ষতি হয়ে যাচ্ছে, এটা তো দয়াল নবীজি দেখতেছেন, তার চোখের সামনে তারা এই সুফল থেকে বঞ্চিত, হজে যেতে পারে না। হজে যদি যায় এবং সেই সুযোগটা যদি তাদের হতো, তাহলে একটা বিরাট সম্ভাবনার দরজা তাদের জন্য খুলে যেতে পারত। যদি হজে যাওয়ার পর সে হজ করত এবং হজ যদি আল্লাহর দরবারে কবুল হতো, শর্ত আছে হজের ব্যাপারে, যে কোনো এবাদতের ব্যাপারেই শর্ত আছে যে এবাদত করলেই শুধু হবে না, সেটা যদি আল্লাহ পাক কবুল করেন তাহলেই হলো। যদি এবাদত সারা জীবন নামাজ পড়ে গেল, কিন্তু যদি ওই নামাজ আল্লাহর দরবারে কবুল না হয় তাহলে সব ব্যর্থ। কোরআনে আল্লাহ বলেছেন সব ব্যর্থ, সব ব্যর্থ, যদি তুমি সঠিকভাবে নামাজ আদায় না করতে পারো। সঠিকভাবে নামাজ, সঠিকভাবে ইবাদত, এটা আগে আমাদের বুঝতে হবে। এখন সারা জীবন ইবাদত বন্দেগী করে গেল, কিন্তু সঠিক আর অঠিক বুঝলো না, তাহলে কি লাভ হলো? কোরআন আল্লাহ পাক একবার স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন, সুস্পষ্টভাবে, হাদিস শরীফের ভিতরে সুস্পষ্টভাবে ঘোষণা এসেছে যে এটাকে অ্যাভয়েড করার কোনো উপায় নেই।
যে তুমি কোনোভাবে পাশ কেটে কেটে চলে গেলে হবে না, এটাকে সঠিক করতে হবে, ঠিক করতে হবে, না হলে তোমার ইবাদত কবুল হবেই না। এবাদত, যে কোনো এবাদতের শর্ত দেওয়া আছে। যেমন তুমি নামাজ পড়বে, নামাজের শর্ত, ফরজ, ফরজে আইন, যেগুলোকে অবশ্যই মানতে হয়। আইন যেরকম ভাবে মানতে হয়, ফরজের ভিতরে যেগুলো আইন করে দেওয়া হয়েছে ওগুলোকে ওইভাবেই মানতে হয়। এই জন্য বলা হয় ফরজে আইন, সেটাকে আইন করে দেওয়া হয়েছে, এটা মানতেই হবে তোমাকে। নামাজের ভিতরে তুমি কেমন করে নামাজ পড়বে, ওর 13টা ফরজ উল্লেখ করা হয়েছে, আহকাম আরকান 13 ফরজ, এটা উল্লেখ করে দেওয়া হয়েছে। এটা শরীয়তের বিধানবদ্ধ, এটাকে মানতে হবেই তোমাকে। এই 13-র একটাও যদি তোমার প্রত্যয় ঘটে বা তোমার নষ্ট হয়, তাহলে তোমার নামাজও সাথে সাথে নষ্ট হয়ে যাবে। এর সংশোধনী আর কোনো উপায় নেই, ওই নামাজটা নষ্টই হয়ে গেল, মরে গেল, ওটা আর জিন্দা হবে না। এর জন্য ওর বিকল্প কি করতে হবে, তোমাকে আবার নতুন করে নামাজ পড়তে হবে। কিন্তু যদি অজেব তরক হয়, যেমন নামাজের ভিতরে তুমি নামাজ পড়তেছো, হঠাৎ করে নামাজ পড়তেছো কিন্তু সূরা ফাতিহা ভুল করে পড়ো নাই, তাহলে কি হবে? এখন তো তুমি নামাজের ভিতরে খুব বেকায়দায় পড়ে গেছো যে আমি তো সূরা ফাতিহা পড়ি নাই, প্রথম রাকাত এটা, দ্বিতীয় রাকাতে এসে মনে হয়েছে যে প্রথম রাকাতে তো সূরা ফাতিহা পড়িনি, তাহলে আমি কি করবো, নামাজটা কি নষ্ট হয়ে গেল? না, এক সংশোধনীর উপায় আছে। সেই উপায়টা কি? তোমাকে সাহু সিজদা করতে হবে। এই সাহু সিজদার নিয়ম আছে, ওটা তোমরা নিয়মগুলো জেনে রাখবে, কারণ এই সকল সমস্যা তোমারও হবে, হতে পারে। তখন কি করবে? তখন তো ওই সময় কুল কিনারা খুঁজে পাবে না। এই জন্য আগের থেকে এগুলো জানতে হয়। এগুলো হচ্ছে শরীয়তের যে জাহেরা, শরীয়তের বিধিবিধান, এগুলোকে তোমাকে মানতে হবেই, নাহলে নামাজ তোমার হবে না। দ্বিতীয়ত হচ্ছে আমার নবীজি বলছেন, আল্লাহ পাক কোরআনেও বলছেন যে তোমার যে বাতেনি যে শর্তগুলো নামাজের ভিতরে হোক ইবাদতের হোক, সেগুলো তোমার জন্য ফরজে আইন। যদি ওগুলো তরক হয়ে যায় তোমার নামাজও নষ্ট হয়ে যাবে, তুমি শাস্তি পাবে।
যেমন বলা হয় নামাজের ভিতরে যদি তোমার নামাজের ভিতরে নামাজি ব্যক্তি যে নামাজ পড়তেছে, সে যদি দুইটা মানসিক ভুল করে বা তার ভিতরে দুইটা মানসিক দোষ বর্তমান থাকে এবং সেই দোষ নিয়ে সে নামাজ পড়ল, এই দুইটা দোষ কোরআনের ভিতরে আল্লাহ পাক বলেছেন। এই দুইটা দোষের প্রথমটা হচ্ছে সাহুন। সাহুন এটা বারে বারে বলি আমি। আর দ্বিতীয়টা হচ্ছে রিয়াউন। এই দুইটা কোরআনে আল্লাহ স্পষ্টভাবে বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিনা আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযিনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। সূরা মাউনের ভিতরে আল্লাহ পাক স্পষ্টভাবে ঘোষণা করেছেন। শুধু এর ভিতরে কোন রকম তোমার তুমি যে মনে করবে যে এটা ব্যর্থ বোধক শব্দ যদি হইতো তাহলে তো দুইটা মানে করা যেত, কিন্তু এটা দুইটা মানে করার তো কোনো উপায় নাই। অর্থাৎ কি, তুমি যদি নামাজের ভিতরে এই দুইটা দোষ তোমার ভিতরে থাকে, কোথায় থাকবে? মনের ভিতরে, তোমার কালবের ভিতরে যদি এই দুইটা দোষ থাকে, এটা তো বাহ্যিক না যে তুমি অজু করলেই হয়ে গেল। তুমি অজু করলে, অজুর কয় ফরজ? চার ফরজ, পাঁচ ফরজ বলা যায়, বলা যায়। তোমার দাড়ি যদি ঘন হয় তাহলে ক্লিয়ার করতে হবে, ওটা তো ফরজ। আর যদি পাতলা হয় তাহলে তো অসুবিধা নেই করলে, কিন্তু গোড়ায় গোড়ায় তো পানি যেতে হবে, তোমার দাড়ি গোড়ায় গোড়ায় পানি যেতে হবে। যদি বেশি ঘন হয় তাহলে তো তোমার ক্লিয়ার করতে হইব, পানিগুলো ঢুকাইতে হইব, এটা ফরজ। যদি ওই দাড়ির গোড়ায় পানি না যায় তাহলে তো অজু হবে না। এই ফরজগুলো ঠিক রাখতে হবে। এখন তোমার বাইরের যে চুলের গোড়ায় পানি যায় নাই, নামাজের গোসলের সময় তোমার সারা শরীর ধুইতে হইব না। যদি একটা পশমের গোড়ায় পানি না যায় হবে গোসল? হবে? হবে না। শুধু এগুলো তো বলা আছে, এই নিয়মগুলো তো পালন করতে পারি আমরা বাহ্যিকভাবে দেখে দেখে বুঝে বুঝে যে আমার হয়েছে নাকি, প্রত্যেকটা লোমকূপের গোড়ায় পানি গেছে নাকি, এটা তো আমি বুঝতে পারি, এটার সমাধানও আছে, পানি একটু বেশি দিলেই হয়ে গেল। কিন্তু ওই মনের ভিতরের যে দোষটা, ওটাকে দূর করবে কি করে? মনের ভিতরে তো ওটা বাইরে পানি দিলে তো হবে না। ব্যাপার দোষটা তো বা বিপদটা হইতেছে তোমার ভিতরের অবস্থা, মনের ভিতরে, ওটাকে কি করে দূর করবে? এখানেই হচ্ছে বলা হয় যে তুমি বলা হয় যে তুমি কি মুসলমান? আমি মুসলমান। তুমি মুসলমান, I am Muslim, এটা বলা যায়। আবার বলা যায় I am practicing Muslim, I am practicing Muslim. আমি ইসলামের যে প্র্যাকটিসগুলো আছে এগুলো সব করি এবং সেভাবেই আমি মুসলমান। আবার একজন বলছে যে I am Muslim, অর্থাৎ সে মুসলমান, নামে মুসলমান ঠিক আছে, কিন্তু নামাজ পড়ে না, বা ইসলামের অন্যান্য যে ফরজ বা আমল টামল গুলো আছে এগুলো ঠিকভাবে করে না। সে কিন্তু প্র্যাকটিসিং মুসলিম নয়, সে মুসলিম ঠিক আছে, কিন্তু প্র্যাকটিসিং মুসলিম না। এখন তুমি যখন প্র্যাকটিসিং মুসলিম তখন তুমি রোজা করো, তুমি নামাজ পড়ো, তুমি সঠিকভাবে ওযু গোসল এগুলো মাইনা মাইনা চলো, বোঝো, জানো, এই সম্বন্ধে তোমার চর্চা আছে, চর্চা আছে। এই চর্চা করতে করতে তোমার ভিতরে ইসলামিক যে জীবনের একটা ধারা, সেটা তোমার ভিতরে প্রতিষ্ঠিত হয়ে গেছে। এই চর্চার মাধ্যমে কিন্তু হয়েছে। এটা কিসের চর্চা? এটা ব্রেনের চর্চা, ব্রেন, মস্তিষ্কের চর্চা। মস্তিষ্কের চর্চার মাধ্যমে একজন মানুষ সে ইসলামের চর্চা করতে করতে তার এই প্র্যাকটিস করতে করতে তার ভিতরে ওই মুসলমানি যে অবস্থাটা সৃষ্টি হয়েছে। এটা সুন্নিদেরও হইতে পারে, তাসাউফপন্থী তারাও, বা ওহাবি যারা তাসাউফ মানে না, নবীজিকে ভালোবাসে না, আছে না এরকম একটা দল, নবীজিকে ভালোবাসবে না। নবীজিকে ভালোবাসা, যেমন বলা হয় যে আমি দরুদ শরীফ পড়ি, সাল্লু সাল্লিমু আলা নাবিল কারিমি কাসিরা, তোমরা নবীর উপরে, দয়াল নবীজির উপরে আমরা কি করো, তোমরা দরুদ শরীফ পড়ো, সালাম দাও। কিরকম দেবে, কম দেবে না বেশি দেবে? বেশি। এখন যারা আমরা তাসাউফপন্থী, নবীজিকে ভালোবাসি, আমরা এই যে খুতবাটা বলা হলো, ইমাম সাহেব বা কোনো খতিব যখন এই কথাটা বললেন, আমরা খুব খুশি হলাম যে আমাদের পক্ষে বলছে। কি বলছে? যে তোমরা নবীজির উপরে বেশি বেশি সালাম দাও, বেশি বেশি সালাম দাও, তাহলে আমরা খুশি হয়েছি। এই যে আমরা খুশি হয়েছি, একজন খতিব বা এক ইমাম যখন খুতবা দিতে বললেন যে তোমরা বেশি বেশি নবীজির উপরে দরুদ শরীফ পাঠ করো, কি জন্য? এজন্য যে কালাল্লাহু তাআলা ফি কোরআনিল মাজিদি ওয়াল ফুরকানিল হামিদি মুকবিরাও আমিরা, মুকবিরাও আমিরা। মুকবিরাও মানে কি? কোরআনের ভিতরে আল্লাহ খবর দিয়ে দিয়েছেন, তোমাদেরকে খবর জানিয়ে দিয়েছেন। এই কথাটা তো আগে জানতাম না। কোরআনে না বলার আগে কি আমরা জানতাম যে আল্লাহ পাক নিজে দরুদ শরীফ পাঠ করেন? এটাকে আমরা আগে জানতাম? ওহাবিরা জানার পর তাদের মনের ভিতরে একটা অশান্তি এসে যায় না যে আল্লাহ পাক কি বললেন, কি বললেন? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি। এটা কি বললেন আল্লাহ পাক? আল্লাহ পাক নিজে এবং তার ফেরেশতাদের সাথে নিয়ে। আল্লাহর ফেরেশতা কয় হাজার? এটা হাজার না কোটি কোটি? অগণিত। এটা কি তুমি কোটির হিসাবে শেষ করা পারবা? লক্ষর হিসাবে শেষ করা পারবা? কোটি কোটির হিসাবে শেষ করা পারবা না, অসংখ্য। একজন মানুষের সাথে আমরা কোরআনের একটা সাধারণ আয়াতে জানি যে কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন না, এরা ডান কাঁধে বাম কাঁধে দুই ফেরেশতা। কয়জন ফেরেশতা? দুইজন, একজন ডান কাঁধে আর একজন বাম কাঁধে। কাজ কি তাদের? কাজ কি? ডান কাঁধের ফেরেশতার কাজ কি? একটা কেতাব আছে না, খাতা, ওই খাতার ভিতরে তুমি কি ভালো কাজ করতেছো সেটা লেখে। আর বাম কাঁধে ওনার কাজ কি? মন্দ, তুমি যে গুনাহ টুনা খারাপ করলা ওটা লেখে। দুই ফেরেশতার দুই কাজ। এই যে আমরা কোরআনের ভিতরে জানি আমাদের সাথে দুইটা ফেরেশতা আছে, দুইটা ফেরেশতা। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা তো দুই কাঁধে দুই ফেরেশতা তোমাদের আমলগুলো লিখতেছে ভালো মন্দ, কিন্তু তোমাদের যে দৃষ্টি শক্তি, তোমাদের যে নিঃশ্বাস প্রশ্বাস চলতেছে, তোমরা যে কানে শুনতেছো, তোমরা যে হাত পাও দ্বারা হাঁটতেছো, তোমরা যে হাত দ্বারা ধরতেছো, এগুলো যে তোমরা করতেছো, এগুলো কিভাবে তোমরা করতেছো? এগুলো আল্লাহ পাক তোমাদের এই সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো পরিচালনা করার জন্য প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জন্য আল্লাহ পাক ফেরেশতা নিয়োগ করেছেন, ফেরেশতা নিয়োগ করে দিয়েছেন। তারা যদি না থাকতো তাহলে তুমি চোখে দেখতে না। ওই তোমার চোখের ভিতরে যে দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা না থাকলে চোখে দেখতে পারতে না। যদি কানের শ্রবণ শক্তি যে শক্তিটা, ওই শক্তি নিয়ন্ত্রণ করার জন্য যদি দুইজন ফেরেশতা তোমার দুই কানে না থাকতো, তুমি শুনতে পেতে না। তোমার যে নিঃশ্বাস চলতেছে, যখন রাত্রে ঘুমাও তখন কি নিঃশ্বাস বন্ধ হয়ে যায়? তখন তো তুমি জানো না, এ অটোমেটিক্যালি চলে। অটোমেটিক্যালি চলে কি করে? এটা ওই ফেরেশতা। এখন ওই নিঃশ্বাস প্রশ্বাসের ব্যাপারে যদি ফেরেশতা না থাকতো তাহলে তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে যেত। তাহলে তোমার এই সারা দেহের কার্যক্রম পরিচালনা করার জন্য আল্লাহ পাক প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে সচল রাখার জন্য, পরিচালনা করার জন্য আল্লাহ পাক ফেরেশতা নিয়োগ করে রেখেছেন। আমার বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সিররুল আসরার কিতাবের ভিতরে লিখছেন, একজন মানুষকে সচল রাখার জন্য, একজন মানুষকে সচল রাখার জন্য তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সচল রাখার জন্য আলাদা আলাদা করে আল্লাহ পাক একজন মানুষের ভিতরে ফেরেশতা, অনেক ফেরেশতা দিয়েছেন। তাদের সংখ্যা হচ্ছে 360 জন। তাহলে একজন মানুষের কে সচল রাখার জন্য তার ভিতরে আল্লাহ পাক 360 জন করে ফেরেশতা দিয়ে রেখেছেন। তাহলে কত আমাদের যে 300-800 কোটি মানুষ, ওই হিসাবে ধরো এই মানুষকে পরিচালনা করার জন্য কত কোটি কোটি ফেরেশতা আল্লাহ পাক তৈরি করেছেন। এছাড়াও তো আছে, জিন আছে, তাদের জন্য তো পরিচালনা আছে, এই গাছপালা বা অন্যান্য এখানেও তো আছে। প্রতিটা ক্ষেত্রে আল্লাহর ফেরেশতা, প্রতিটা ক্ষেত্রে, এমন কোন ক্ষেত্র নাই এই পৃথিবীতে বা পরকালে, এমন কোন জায়গা নাই, এক ইঞ্চি জায়গাও বাকি নাই যেখানে ফেরেশতাদের আল্লাহ পাক নিয়োগ করে সেগুলোকে পরিচালনা করাচ্ছেন। তাহলে ফেরেশতাদের সংখ্যা কত, এটা কি হিসাব করে পাবে? আল্লাহ পাক বলেন, আমি নিজে এবং এই যে তামাম ফেরেশতা আমার সকলকে নিয়ে আমি আমার হাবিবের উপরে দরুদ সালাম পাঠ করি। হে ইমানদারগণ, তোমাদের এখন তোমাদের প্রতি আমার নির্দেশ, আল্লাহ পাক নির্দেশ দান করেন যে তোমরা আমার হাবিব পাকের উপরে দরুদ শরীফ পাঠ করো। অসাল্লিমু অসাল্লি অসাল্লিমু আলা তাসলিমা, তাসলিমা সেভাবে করবে যেমন খুব সম্মানের সঙ্গে, সম্মানের সঙ্গে করবে। Salute him with highest honour, একবারে পরিপূর্ণ উচ্চ সম্মানের সঙ্গে সালাম দেবে।
অনেকে দেখলে রাস্তাতে যাওয়ার সময় দেখা হচ্ছে একজনের বন্ধু বান্ধব টাইপের, আসসালামু আলাইকুম বা সালাম আলাইকুম, কোন রকম তাচ্ছিল্যপূর্ণ ভাবে কোন রকম সম্মান নাই করেই চলে গেল, সেরকম ভাবে হবে না। নবীজিকে সালাম দিতে হলে পরিপূর্ণ মর্যাদার সঙ্গে দেবে। যদি পরিপূর্ণ মর্যাদার ঘাটতি পড়ে তাহলে তোমাকে শাস্তি দেওয়া হবে। আল্লাহর আদেশ অমান্য করছো। আল্লাহ পাক বলছেন যে একবারে পরিপূর্ণ উচ্চ মর্যাদার সঙ্গে তাকে সালাম দিতে হবে, এটা আল্লাহর নির্দেশ, তুমি সেটা পালন করো না। মুখবিরা ও আমিরা, মুখবিরা ও আমিরা, এটা আল্লাহ পাক খবর দিছে। খবর না দিলে তো আমরা এটা জানতে পারতাম না যে আল্লাহ পাক নিজে এবং কোটি কোটি লক্ষ লক্ষ অগণিত ফেরেশতাদেরকে একসাথে নিয়ে আমার নবীজির উপরে দরুদ পাঠ করেন। সুতরাং আমাদের প্রতি সে নির্দেশ হয়ে গেছে, নির্দেশ মুখবিরা ও আমিরা, আমিরা নির্দেশ, নির্দেশ দিচ্ছেন আল্লাহ পাক, পড়, তুইও পড়, যেহেতু আমি পড়ি সুতরাং আমার ফেরেশতা পড়ে, তোরাও পড় যদি বাঁচতে চাস। কিন্তু এই যে কথাটা, এটা শুনে আমাদের দিলের ভিতরে আমরা শান্তি পাই নাই, কিন্তু ওয়াহাবিরা কি শান্তি পায়? কারণ এটা না থাকলে তারা খুশি হতো। এই আয়াতে কারিমা যদি কোরআনে না থাকতো তাহলে তারা খুশি হতো। এখন তাদের এটা গলায় কাটা হয়ে গেছে, কাটা হয়ে গেছে, কাটা বিনলে বাইরেও করা পারে না, ভিতরেও যায় না, ওই রকম অবস্থা। এটা বাদও দিতে পারবে না, আটকে গেছে গলার ভিতরে। এখন আমাদের সেইগুলোর দিকে খেয়াল করে কাজ করতে হবে। সুতরাং আমরা সবসময় তাসাউফপন্থী, তাসাউফ সাফা, তাসাউফ শব্দের অর্থ কি? সাফা, পরিষ্কার। পরিষ্কার কোন কিসের পরিষ্কার? শরীরের পরিষ্কার। কোন শরীরের পরিষ্কারের দিকে আমাদের বেশি গুরুত্ব না, বাদ দেই আমরা শরীরের পরিষ্কারের ব্যাপারে না, বাদও দেব না, কিন্তু গুরুত্বটা আমরা বলি, গুরুত্ব বাইরের পরিষ্কার শরীয়ত যেভাবে বলছে সেটাও ঠিক আছে, কিন্তু বেশি গুরুত্ব। হাদিস শরীফ আমার নবীজি বলেন যে কম গুরুত্ব আর বেশি গুরুত্ব এটা বুঝো, বুঝতে হবে কোনটা গুরুত্ব কি রকম, কম বেশি। যেমন আমার নবীজি বলেন আল ইলমু ইলমানে ফাইলমু ফিল কালব ফাযালিকা নাফিউ ওয়া ইলমু ফিল লিসান যালিকা হুজ্জাতুল্লাহি আলা ইবনে আদম, হাদিস। আমার নবীজি বলেন যে wisdom has two units. Wisdom মানে জ্ঞান বা নলেজ, উইজডম ইংরেজিতে বলে বা জ্ঞান। Knowledge has two units, এই দুইটা ইউনিটস আছে যেটা ধর্মের সাথে সম্পর্কিত। ধর্মের বাইরেও তো অনেক এলেম আছে, ধর্ম শিক্ষার বাইরেও তো অনেক এলেম আছে, সেগুলো নয়, ধর্মের ভিতরে যে এলেমগুলো সেইগুলো। এই ধর্মের ভিতরে যে এলেম, সেই এলেম আমার নবীজি বলেন এই এলেমের ভিতরে দুইটা ইউনিটস আছে। One units of wisdom relates to heart and that is the most beneficial. এই দুইটা ইউনিটস, প্রথমটা হইতেছে শরীয়ত, আর প্রথমটা হইতেছে রিলেটস টু হার্ট। তোমার হার্ট, হার্ট মানে কি? কালব, কালবের সঙ্গে সম্পর্কিত যে এলেম, আমার নবীজি বলেন ওই এলেমটা মোস্ট বেনিফিশিয়াল দেন আদার্স। সেটা ওই প্রথম যে হার্টের সঙ্গে সম্পর্ক, সেটার এত উপকার, ওই এলেমটা এত উপকারী যে দ্বিতীয় এলেম যেটা শরীয়ত, তার থেকে ওটা অনেক অনেক গুণ বেশি উপকারী। তাহলে উপকার বুঝতে হবে না? এই জন্য আমরা বলি যে তাসাউফ, আমরা তাসাউফ অবলম্বন করি, বাইরের পরিষ্কার ঠিক আছে, এটা বাদ দিতে পারবে না, বাদ দিবে নাকি? চুল হয়ে গেছে, মোচটা তোমার মুখ টুক ডেকে ফেলাইছে, এটা চলবে নাকি? এগুলো সব ঠিক করতে হবে। মোচ, আমার নবীজি বলছেন মোচ ছোট করো, দাড়ি বড় করো। তাহলে মোচ বড় করবা আর দাড়ি ছোট করবা নাকি? তাহলে শরীয়তের বিরুদ্ধে গেল না? মোচ বড় করবা, তুমি পানি খাওয়ার সময় মোচ দেওয়া পানি ভিতরে যাবো না, হারাম হইব না, এটা কি বাদ দেওয়া যাবে নাকি? গোসল করবে না তুমি 10 দিনেও 20 দিনেও, দাঁত মাজবা না, নবীজির সুন্নত, মেসাক করবা না, দাঁত মাজবা না, এগুলো কি বাদ দিতে পারবে নাকি? এগুলোর গুরুত্ব আছে। তবে এর থেকে বেশি গুরুত্ব হচ্ছে সাফা। সাফা মানে কি? পরিষ্কার। সাফা এইটা যদি তোমার ভিতরে না আসে, কোরআন আল্লাহ পাক হুঁশিয়ারি বলছেন না, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসাহা। কোরআন আল্লাহ পাক স্পষ্ট ভাবে বলেন নাই? বলছেন। কি বলছেন? কাদ আফলাহা মান যাক্কাহা, অবশ্য অবশ্যই তার জন্য সফলতা, অবশ্য অবশ্যই সফলতা কার? কাদ শব্দের অর্থ কি? অবশ্যই অবশ্যই তার জন্য সফলতা। যে কি করলো? কাদ আফলাহা মান যাক্কাহা, যে তার কালবকে পরিষ্কার করে। তাহলে তো আল্লাহ পাক তার শরীরকে পরিষ্কার করলো, এ কথা না বলে বলতেছেন যে তার কালবকে পরিষ্কার করলো, তার জন্য অবশ্যই সফলতা। এবং যে ব্যক্তি তার কালবকে অপরিষ্কার করলো, অপরিষ্কার হয় কিভাবে জানো না? পাপ করলে, নবীজির বিরুদ্ধে, নবীজির সম্বন্ধে তুমি মহাব্বতের ঘাটতি আছে দিলের ভিতরে, এর জন্য দিল কুলুষিত হবে না? হবে না? নবীর প্রেম নাই, দিল কুলুষিত হবে না? তাই ওইগুলোর দিকে খেয়াল করতে হবে। আর যদি মান খাবা দাসাহা, যদি তুমি ওইভাবে তোমার দিলকে কুলুষিত করো, তাহলে তোমার ধ্বংস। Failure, you will be failure. এক লাস্ট এক্সাম, লাস্ট এক্সাম, শেষ পরীক্ষায় তুমি ফেল করবে। শেষ পরীক্ষাটা কবে জানো না? ওই হাশরের ময়দান, ওই পরীক্ষায় তুমি ফেল করবা। তখন উপায় আছে? তখন হাজার কাঁদলেও কোনো উপায় আছে? নাই। সুতরাং এখনই তো তোমার এই দিল পরিষ্কার করা লাগবে। এই বাহ্যিক যাই বলো এত কিছু, তারপরেও গুরুত্ব কি? মোস্ট বেনিফিশিয়াল কোনটা? কালব, দিলের, which relate to heart, যেটা দিলের সঙ্গে সম্পর্কিত। ওই জ্ঞান, ওইটা অর্জন করতে হবে। আমার।